কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা জামায়াত ইসলামের উদ্যোগে সম্প্রীতি রক্ষায় হিন্দু সম্প্রদায়ের মানুষজনের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপজেলা সদরের বিভিন্ন মন্দির পরিদর্শন করে নিরাপত্তার বিষয়ে খোঁজ খবর নেন এবং সব রকম সহযোগিতার আশ্বাস দেন জামায়াতের নেতৃবৃন্দ। বুধবার দুপুরে কেন্দ্রীয় কর্মসূচির আওতায় পাকুন্দিয়া উপজেলা জামায়াত ইসলামী এই কর্মসূচি পালন করে। এ সময় হিন্দু সম্প্রদায়ের এগারো সিন্দুর ও মজিদপুর আশ্রমে নেতৃবৃন্দ এ পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল জব্বার, উপজেলা আমির আনম আব্দুল্লাহ মমতাজ, উপজেলা সেক্রেটারি মাওলানা নাজমুল ইসলাম, পৌরসভার আমির মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, পৌরসভার সেক্রেটারি জিয়াউর রহমান, উপজেলা শ্রমিক কল্যাণ সভাপতি আকরাম হোসেন, উপজেলা ছাত্র শিবিরের দক্ষিণ সভাপতি আব্দুল্লাহ জুবায়ের, উত্তর সভাপতি রকিবুল হাসান, পুলেরঘাট আঞ্চলিক শাখার সভাপতি সাইফুল্লাহ মানসুর, উপজেলা উত্তর শিবির সেক্রেটারি ও মঙ্গলবাড়িয়া কামিল মাদ্রাসা সেক্রেটারি আব্দুল সামাদ প্রমুখ।